৮৫ বছর পর তুরস্কের বিখ্যাত মসজিদ আয়া সোফিয়ায় আজান দিলেন ইমাম। ৮৫ বছর পর তুরস্ক সরকার বিখ্যাত মসজিদ আয়া সোফিয়ায় আজান ও নামাজের ওপর নিষেধাজ্ঞা তুলে নিয়েছে, ইমাম নিয়োগ দেওয়া হয়েছে। তুরস্কের শহর ইস্তাম্বুলের সুলতান আহমদ জামে মসজিদের কাছে ঐতিহাসিক আয়া সোফিয়া অবস্থিত। এই ইমারতটি প্রথমে ছিল গ্রিকদের মন্দির। তারপর বিখ্যাত খ্রিস্টান রাজা কনস্টান্টিন নির্মাণ করার পর বাইজান্টাইন খ্রিস্টান বাদশাহ প্রথম জাস্টিনিয়ান ৫৩২ খ্রিস্টাব্দে দ্বিতীয়বার নির্মাণ করেন। ৫ বছর একটানা এর নির্মাণ কাজ চলে। নির্মাণ সম্পন্ন হবার পর ৫৩৭ খ্রিস্টাব্দে একে চার্চের মর্যাদা দিয়ে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। ৯১৬ ধরে আয়া সোফিয়া ক্যাথলিক চার্চ ছিল। এরপর মুসলমানদের বিজয়ের পর ৪৮১ বছর আয়া সোফিয়া ছিল মসজিদ। সুলতান মাহমুদ ফাতেহ কনস্টান্টিনোপল বিজয়ের পর প্রথম একে মসজিদ ঘোষণা করেন এবং এর উপর একটি উঁচু মিনার নির্মাণ করেন। সুলতান দ্বিতীয় বায়েজিদের শাসনাকালের উপর আরেকটি সুউচ্চ নির্মাণ করেন। এখন আয়া সোফিয়ায় ৪টি মিনার। ৪৮১ বছর মুসলমানরা এই মসজিদে নামাজ পড়েছেন, কিন্তু ১৯৩৪ সালে কামাল আতাতুর্ক আয়া সোফিয়া আজান ও নামাজ নিষিদ্ধ করে এটাকে জাদুঘর করেন। অন্যদিকে রজব তাইয়েব এরদোগান ক্ষমতায় আসার পর পুরনো মসজিদ আয়া সোফিয়াকে পুনরায় মসজিদ করার দাবিকে এগিয়ে আসেন। ২০১৪ সালে আনাতোলিয়ান ইয়ুথ অ্যাসোসিয়েশনের আয়া সোফিয়াকে মসজিদের পুনর্রূপান্তরের দাবিতে আন্দোলন গড়ে তোলেন। এর আন্দোলনের স্লোগান ছিল জায়নামাজ নিয়ে আয়া সোফিয়া চলো। অবশেষে এরদোগানের সরকার আয়া সোফিয়াকে মসজিদ রূপান্তরের ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারল। আয়া সোফিয়া পৃথিবীতে স্থাপত্য শিল্পের এক বিস্ময়। এখানে রোম ও তুর্কি স্থাপত্যশিল্পীরা নিজ নিজ সময়ে কীর্তি সেই রেখে পৃথিবীকে অবাক করেছেন। আজও প্রতি বছর লাখ লাখ পর্যটক স্থাপত্য শিল্পের এই বিস্ময় দেখতে আসে। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।